প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মানুষকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পৃথিবীতে কেহ চিরদিন থাকার জন্য আসে নাই, থাকতেও পারবে না। প্রিয় দর্শক, আমরা যদি আমাদের এই ক্ষণস্থায়ী জিন্দিগিকে সুন্দরভাবে সাজাইতে চাই, এই সাতটি ইস্তেগফার বেশি বেশি নিয়মিত পাঠ করা অনেক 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 জরুরি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করিও, তাহলে রব্বুল আলামিন তোমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বারবার শুধু তাওবার দরজা খুলে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি, জীবনে তো গুনাহের কাজ বহু করেছ, আর গুনাহ করিও না। এখনো সময় আছে, আমি মহান মালিকের কাছে একটু তাওবার মতো তাওবা করো। আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে তোমাকে পূত পবিত্র বানিয়ে দেব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন সাতটি ইস্তেগফার সম্পর্কিত দোয়ার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই দোয়াগুলো যদি আপনারা প্রতিদিন নিয়মিত পরিসরে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে বড় বেশি ভয় করে, নবীজিকে অনেক বেশি ভালোবাসে, দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি ইস্তেগফারকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি ইস্তেগফারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনি তিনবার বলতেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করি। রাতের বেলা যখন বালিশে মাথাটা রাখেন, বালিশের মধ্যে মাথাটা রাইখা একটু চিন্তা কইরেন তো যে নবীর তো কোনো গুনাই নেই, নবীজির গুনাহ আছে এমন কথা যদি কেউ বলতে পারে তাহলে তার ঈমানই থাকবে না।
এমন বেগুনা মাসুম নবী যদি দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার প্রিয় দর্শক? তো আমরা কি বুঝতে পারলাম? ইস্তেগফার আমাদের করতে হবে প্রতিদিন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরানো মাত্র তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখেন, এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার জন্য পাঠিয়েছেন। নবীজি বলেন, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র। একজন কৃষক যখন তার জমিতে বীজ বপন করে, সে যদি যত্ন করে ভালো বীজ বপন করে এবং পরিচর্যা করে, তাহলে সে ভালো ফসলই আশা করতে পারে। আর যদি সে মন্দ বীজ বপন করে, তাহলে কিন্তু সে কখনোই ভালো ফসল আশা করতে পারে না। ঠিক একজন মানুষের বেলায়ও এরকম। একজন মানুষ যদি দুনিয়াতে ভালো কাজ করে, তাহলে সে পরকালের জিন্দেগিতে ভালো ফল ভোগ করবে। আর যদি মন্দ কাজ করে, মন্দ ফসল বোনে, তাহলে সে পরকালের জিন্দেগিতে মন্দ ফলই ভোগ করবে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র, দুনিয়া হলো আখিরাতের জিন্দেগির এই ভালো ফল কামাই করার জায়গা। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? বেশি বেশি ইস্তেগফার করা অনেক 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 জরুরি। দ্বিতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারের কথাও আপনাদেরকে বলছি। এই ইস্তেগফারটি দামি একটি ইস্তেগফার। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে বানিয়ে আল্লাহ জান্নাতের মধ্যে তাদেরকে বসবাস করতে বললেন। বললেন, ও আদম, তোমরা এই শান্তিময় জান্নাতের মধ্যে চিরস্থায়ী বসবাস করো। তবে শোনো, তোমাদেরকে একটা বাধা নিষেধ দেই। ওই যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওই গাছের নিকট ভুল ক্রমেও যাইবা না, ওই গাছ থেকে কখনোই ফল খাইবা না। অভিশপ্ত ইবলিস আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে অনেক প্ররোচনায় ফেললেন। আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে ধোকা দিলেন। ধোকা দিয়ে একটি ফল ছিঁড়লেন। ওই ফলটা আম্মাজান হাওয়া আলাইহাসসালামকে খেতে দিলেন। আম্মাজান হাওয়া আলাইহাসসালাম আদম আলাইহিসসালামকে বলে তিনি সহ খাইলেন, আদম নবীকেও খাওয়াইলেন। সেই ফলটার নাম হলো গন্দম ফল। এই ফলটা খাওয়ার সাথে সাথে তাদের শরীর থেকে জান্নাতের সব পোশাক পরে গেল। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে তাদেরকে বললেন, তোমাদেরকে না নিষেধ করেছিলাম যে ওই ফল গাছের কিনারায় যাইবও না, ফল খাইবও না, তোমরা কেন খেয়েছ?
আদম আলাইহিসসালাম বলেন, আল্লাহ, শয়তান আমাদেরকে ধোকা দিয়েছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ বলেন, না, তোমাদেরকে আর এক মুহূর্তের জন্য জান্নাতে আমি রাখতে পারবো না, যাও তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও। আল্লাহ তাআলা শাস্তি স্বরূপ হিসেবে তাদেরকে একজনকে পৃথিবীর এই মাথায়, আরেকজনকে পৃথিবীর শেষ মাথায় রাখলেন। দুইজন পৃথিবীর দুই মাথায় থেকে দীর্ঘ সাড়ে তিনশত বছর অঝোর ধারায় কান্না করেছেন। প্রিয় দর্শক, এই তারা সব সময় বলতো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এই আয়াতখানাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কি বুঝতে পারলাম? নবী আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম এই দোয়াটা বেশি বেশি পড়েছেন আল্লাহ তাআলার দরবারে। আল্লাহ এই দোয়াটাকে অনেক বেশি পছন্দ করেছেন। তাই আমরাও প্রতিনিয়ত রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলে দেই, রব্বি গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, শোনো, তোমরা যদি গুনাহের কাজ না করতে এবং আল্লাহ তাআলার দরবারে সাথে সাথে গুনাহের জন্য ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ এই পৃথিবী থেকে তোমাদেরকেও উঠিয়ে নিয়ে যেত। বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত এবং সাথে সাথে মহান মালিকের কাছে তাওবা করত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মানব জাতি পৃথিবীতে সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা এই পৃথিবীতে জিন জাতিকে ছয়বার পাঠিয়েছিলেন। প্রথমবার যখন জিন জাতিকে প্রেরণ করলেন, জিন জাতি বসবাস করতে লাগলো। তারা যখন বংশবিস্তার করল, তখন তাদের মধ্যে কলহ বেঁধে গেল, তারা ঝগড়া বিবাদ করত। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করলেন, ও ফেরেশতারা, তাদেরকে তোমরা পিটিয়ে শেষ করে দাও।
তখন আল্লাহ তাআলার হুকুম পাইয়া ফেরেশতারা তাদেরকে পিটিয়ে শেষ করে দিল। কিছু জিন ছিল, সেগুলো থেকে আবার সেই জিন আবারও ক্রমশ বাড়তে লাগলো। এইভাবে জিন জাতিকে ছয় বার ধ্বংস করা হয়েছে। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি গুনাহের কাজ না করতে এবং গুনাহের জন্য ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকেও এই পৃথিবী থেকে ধ্বংস করে দিত এবং বিনিময়ে এমন আরেক দল জাতি প্রেরণ করত যারা গুনাহের কাজও করত এবং সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই হাদিস থেকে কি বুঝলাম? গুনাহ আমরা করব এটাই স্বাভাবিক বিষয়, কারণ অভিশপ্ত ইবলিস তো আমাদের পেছনে লেগেই আছে। আমরা চেষ্টা করব গুনাহ থেকে বাঁচতে। যদি ভুল ক্রমে গুনাহ করে ফেলি, সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার ইস্তেগফার কি গেল? তৃতীয় নাম্বার ইস্তেগফার হলো রব্বে গিফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। চতুর্থ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটির কথাও আপনাদেরকে বলে দিচ্ছি, আর সেটা হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। এই ইস্তেগফার যদি পাঠ করে করে একটু চোখের পানি ফেলে মহান মালিকের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারেন, আমার দিল বলে, নবীজির হাদিস বলে, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কারণ চোখের পানিকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালোবাসেন। নবী মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ তাআলার সাথে কথা বলতে। নবী মুসা একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছেন। এমন সময় তিনি শুনতে পাইলেন কই থেকে যেন কান্নার আওয়াজ আসছে। নবী মুসা খোঁজাখুঁজি করতে লাগলেন। তিনি শুনতে পাইলেন যে একটা পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মুসা সেই পাথরকে জিজ্ঞেস করল, ও পাথর, তোমার মনে আবার কোন কষ্ট, যেই কষ্টের কারণে তুমি কান্না করতেছ? পাথর বলল, ও নবী মুসা, আমি শুনেছি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। ও নবী মুসা, আপনি একটু আল্লাহ তাআলাকে বললেন তো, যাতে আল্লাহ জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়। নবী মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে বলবো তোমার ব্যাপারে। নবী মুসা যখন তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে গেলেন, তখন তিনি বললেন, আল্লাহ, একটি পাথর তোমার ভয়ে কান্না করতেছে এবং সে তোমার কাছে ক্ষমা চেয়েছে।
আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি সেই পাথরকে যাওয়ার সময় বইল যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি এবং তাকে মাফ করে দিয়েছি। নবী মুসা আবার সেই পথ দিয়ে যাওয়ার সময় সেই পাথরকে সুসংবাদ দিল, ও পাথর, আল্লাহ তাআলা তোমার ওই কান্নাকে অনেক বেশি পছন্দ করেছেন এবং ওই কান্নাকে পছন্দ করে তোমার জীবনের সব ভুল ক্ষমা করে দিয়েছেন এবং আল্লাহ সুসংবাদ জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। নবী মুসা আলাইহিসসালাম চলে গেলেন। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে যাচ্ছেন। নবী মুসা আলাইহিসসালাম শুনতে পাইলেন যে পূর্বের তুলনায় পাথর আরো জোরে জোরে কান্না করতেছে। তখন নবী মুসা আলাইহিসসালাম সেই পাথরকে গিয়ে আবার জিজ্ঞেস করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে সুসংবাদ জানিয়ে দিয়েছিল যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছে, তুমি আবার কেন কান্না করতেছ? ওই পাথর বলল, ও নবী মুসা, সামান্য একটু কান্নার কারণে, একটু চোখের পানি ফেলার কারণে আল্লাহ তাআলা আমার মতো একটি নগণ্য পাথরকে ক্ষমা করে দিয়েছেন। তো আমার বুঝতে বাকি নাই যে আল্লাহ তাআলা কান্নাকে অনেক বেশি পছন্দ করেন, তাই আমি কান্নার মাত্রা অনেক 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 বেশি বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলেন? একটি সামান্য পাথর হয়ে মহান মালিকের আযাবের ভয়ে সে যদি কান্না করতে পারে, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, আখিরি নবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, এমন দামি উম্মত হওয়ার পরেও আমাদের চোখের কোনায় পানি নেই। অথচ আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আপনার কোনো উম্মত যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে আমি মহান মালিকের কাছে কান্না করে গুনাহের জন্য ক্ষমা চায়, শুনুন, চোখের পানি নাকের ডগায় আসার পূর্বেই আমি আল্লাহ তাকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো চতুর্থ নাম্বার যে ইস্তেগফার শিখেছিলাম সেই ইস্তেগফারটি হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। পঞ্চম নাম্বার ইস্তেগফার হলো সাইয়্যেদুল ইস্তেগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পড়ে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হয়। সুবহানাল্লাহ। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা সকাল সন্ধ্যা নিয়মিত সাইয়্যেদুল ইস্তেগফার পড়িও।
আল্লাহ তাআলার নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ও নবী, আচ্ছা আপনি একটু বলুন তো সাইয়্যেদুল ইস্তেগফার কোনটা, আমরা একটু শিখে নেই। নবী বলেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা এই সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। প্রিয় দর্শক, আমাদের জন্য একটা সুখবর কি জানেন? আল্লাহ তাআলা চায় না যে কোনো বান্দাবান্দি যেন জাহান্নামে যায়। এর দলিল নবীজি বলেন, এর দলিল হলো আল্লাহ তাআলা জান্নাতের দরজা স্তর বেশি বানিয়েছেন, জাহান্নামের স্তরকে কম বানিয়েছেন। জান্নাতের স্তর বানিয়েছেন আটটি, জাহান্নামের স্তর বানিয়েছেন ষাটটি। এটাই হলো সবচেয়ে বড় দলিল। দ্বিতীয় নাম্বার দলিল হলো আল্লাহ তাআলা তাওবার দরজা মৃত্যুর আগ পর্যন্ত খোলা রেখেছেন। আপনি যখনই আল্লাহ তাআলার কাছে বলবেন আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ বলেন আমি তোমাকে ক্ষমা করার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের জামানায় একজন মূর্তি পূজক সব সময় সনাম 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 বলে মূর্তি পূজা করত। নবী মুসা আলাইহিস সালামের জামানার সেই মূর্তি পূজক দীর্ঘ সাড়ে তিনশত বছর ধরে এই মূর্তি পূজা করে আসছিল। হঠাৎ করে তার ভুলক্রমে একদিন মুখ দিয়ে বের হয়ে গেল সমাদ। সাথে সাথে গাইবি আওয়াজ আসলো, ও বান্দা, কেন তুমি আমাকে ডেকেছ? ওই ব্যক্তি বলল, দীর্ঘ কত বছর ধরে সনাম সনাম বলার পরেও কেউ সাড়া দিল না, আপনি আজকে কে সাড়া দিলেন ভুলক্রমে একটি কথা বলার কারণে? আল্লাহ তাআলা বলেন, আমি তোমার রব, তুমি যাকে ডাকতেছিলে এতদিন সে তোমাকে সৃষ্টি করে নাই, আমি সমাদ, আমি আল্লাহ সমাদ তোমাকে সৃষ্টি করেছি। ওই ব্যক্তি সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। ষষ্ঠ নাম্বার কি ইস্তেগফারের কথা বললাম? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিউ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব না, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। সর্বশেষ নাম্বার ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।